বাসাবাড়ি যারা বিল্ডিং ওয়ারিং করে তাদের এই তার লাগে আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা মার্বেল সিরিজ বলে এটাকে এটা কিন্তু আমার নিজের ব্র্যান্ড এম এম ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে যেটাকে বলে তিন আমাদের এখানে হোল্ডার রয়েছে আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আপনার আমাদের এম এম ব্র্যান্ডে সার্কিট ব্রেক আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো গজের বান্ডিল করা অন্য অন্য ব্র্যান্ডে আপনার স্কুরু হয় লোহা আমাদের এই স্কুরু সহ পিতল যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে ব্লু আছে লাল আছে কালো আছে আছে সবুজ আছে হলুদ আছে এলইডি প্যানেল লাইট রয়েছে এলইডি টিউব লাইট রয়েছে ফোর পয়েন্ট ফাইভ আর এম সাতশো ত্রিশ বাসা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট উপযোগী আমার দোকানে সরাসরি আসার লোকেশন হচ্ছে গুলিস্থান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দোকান নম্বর সাতষট্টি মিলন ইলেকট্রিক আমার দোকানের নাম মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথে আমার এই মার্কেটটা কেউ না আসতে পারলে আমার এখানে এসে ফোন দিবে আমি রিসিভ করে নিয়ে আসবো বা লোকেশন দিয়ে দিব শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি এছাড়া প্রতিদিন খোলা জি তো মিলন ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার দোকানে হিউজ পরিমাণের ইলেকট্রিক কেবেলস দিয়ে সাজিয়ে রাখছেন এই তারগুলো মূলত কিসের তার এগুলো হচ্ছে বাসাবাড়ি যারা বিল্ডিং ওয়ারিং করে তাদের এই তার লাগে এগুলো কি 100% তামার তার হবে ও 100% তামা এবং ফায়ারপ্রুফ করা এবং 100% গ্যারান্টি যদি কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি 2 লাখ টাকা পাবে আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনার তামার তারের দাম আমাদেরকে জানিয়ে দেবেন এটা হচ্ছে আপনার 1.3 আরএম মানে যেটাকে বলে 329 আমি সাইডগুলো একটু ভেঙ্গে ভেঙ্গে বলে দিলে কাস্টমারদের বুঝতে সুবিধা হবে এটা 1.3 আরএম কেউ এটাকে 29 বলে কেউ তিন বলে কেউ আবার তিন বাইশ বলে এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা যেটা বড় বড় ব্রান্ড কিনতে গেলে আপনার ছাব্বিশশো সাতাইশ টাকার প্রয়োজন হয় আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা অনেকে ভয় পায় যে অর্ধেক দামে বিধায় কি কোয়ালিটি খারাপ না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এবং মিস্ত্রির জন্য দিয়েছি যে সে তার চিনে সে যদি ভেজাল প্রমাণ করতে পারে দুই লাখ টাকা সে পাবে তো ওয়ান পয়েন্ট হচ্ছে পনেরোশো টাকা এই এম এম ব্রান্ডের কেবল বিক্রি করতেছি তারপরে রয়েছে ওয়ান

এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা ফায়ার প্রুফ কেবল এটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আট হাজার পাঁচশো বা নয় হাজার টাকার মতো পড়ে যায় আমরা চার হাজার নয়শো টাকা বিক্রি করতেছি তারপর সিক্স আর এম কেবল সিক্স আর এম যেটা পাওয়ার লাইনে ব্যবহার হয় এবং যার যেরকম লোড প্রয়োজন সে ওইভাবেই কেবল আসলে মিস্ত্রি এস্টিমেট করে দেয় ওইভাবে ব্যবহার করে এটা রেট হচ্ছে অনলি আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের এই এম এম ব্রান্ডের রেট আর অন্য ব্র্যান্ড নিতে গেলে সম্ভবত আপনার দশ হাজার নয়শো এগারো হাজারের মতো পড়ে যায় তারপর রয়েছে আমাদের

এবং আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন কারণ বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের রেট কম দিচ্ছে বিধা আমাদের প্রোডাক্ট খারাপ এরকম না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে তামা প্রুফ করে তারপরে কেবল বিক্রি করি এরপরে যারা ভেঙে নিতে চায় পঞ্চাশ গজের কয়েল করে আছে আমাদের এগুলো পঞ্চাশ গজের কয়েল করা আছে তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা নিতে চায় দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো গজের বান্ডিল করা এগুলো তারা নিতে পারবে এগুলো তামা ফায়ার প্রুফ করা সবই আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং আমার নিজের ব্র্যান্ড এম আমার এই ব্র্যান্ডের কিন্তু হিউজ পরিমাণের কেবল আসলে অনেকে অনেক ভাবে দেখায় ফ্যাক্টরি দেখায় কেউ গোডাউন দেখায় আমি আসলে ওরকম লোক দেখানো জিনিস আমি পছন্দ করি না লোক দেখি না যেটা আছে আমার সামনে আমি আপনাকে দেখাই আপনারা অর্ডার করবেন কুরিয়ারে বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা গন্তব্য স্থানে প্রোডাক্ট পেয়ে যাবেন আর যারা প্রবাসী আছেন আপনারা আসলে আসতে পারবেন না বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা আসতে পারবে তারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাচাই করে নিবে যে তামা কিনা ফায়ার প্রুফ কিনা কেবলের গুণগত মান কিরকম ওইভাবে আমি প্রুফ করে দেবেন তারপরে আমি দেখাবো আপনার গ্যাং সুইচ আসলে গ্যাং সুইচটা এটা আমাদের নিজস্ব নতুন আসছে এটা একটা খুব সুন্দর একটা সিরিজ মার্বেল সিরিজ বলে এটাকে এটা আপনার মজার বিষয় হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডের আপনার স্ক্রু হয় লোহা আমাদের এই স্ক্রু সহ পিতল আপনারা প্রতিষ্ঠানে এসে চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন এবং পিতলের কন্টাক্ট এবং মেটাল বডি মেটাল বডি রেডও আমরা রাখতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় একবারে পাইকারিতে এটা আপনার ফোর গ্যাং পরে হচ্ছে অনলি দুইশো টাকা এই চারটা সুইচ থাকবে দুইশো আশি ওয়ান যেমন একটা সুইচ একটা সুইচ পর্বে হচ্ছে শুধু নব্বই টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে একশো আশি টাকা থ্রি গ্যাং তিনটা সুইচ দুশো সাইট আর এই ফোর এর রেট হচ্ছে দুইশো আশি তারপর রয়েছে এটার সাথে মাল্টি সকেট মাল্টিসকেট তিনশো ষাট টাকা মাল্টি সকেট তারপর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের আইপিএস করা এবং ফিক্সড বডি এবং অরিজিনাল ট্যামেস্টার দিয়ে তৈরি এটা পাঁচশো ওয়ার্ডের এটা রেট আমরা বিক্রি করতে টাকা তারপরে রয়েছে রেলপুশ কলিং বেল খুব সুন্দর একটি বেল এটা দুইশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি আমাদের এই ব্র্যান্ডের এমএম এম এম এটা কিন্তু আমার নিজের ব্র্যান্ড এম এম কেবল আমার নিজের তারপর রয়েছে এর রেট হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ইন্টারনেট তিনশো আশি ইন্টারনেট সকেট তিনশো আশি থ্রি পিন মাল্টি সকেট হচ্ছে তিনশো টাকা এরপর ডিপি সুইচ রয়েছে তিনশো পনেরো এম্পের রয়েছে তিনশো আশি এল ইডি লাইট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন এল ইডি প্যানেল লাইট রয়েছে এল ইডি টিউব লাইট রয়েছে এগুলো চারশো পঞ্চাশ টাকা রয়েছে আপনার এল ইডি টিউব চল্লিশ পাঁচশো তেতাল্লিশ ওয়াট এগুলো আপনার দুই বছরের গ্যারান্টি আছে তারপর আমাদের হিউজ কালেকশন গ্যারেন্সিদের তারপরে রয়েছে আমাদের কাছে সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার গুলো কিন্তু জার্মানি টেকনোলজি করা এবং আপনার গ্যারান্টি দিচ্ছে আমরা আজীবন তো আসলে অনেকেই রেড বলে না শুধু দেখায় কিন্তু রেড বলে না আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আপনার আমাদের এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা এগুলো পিতলে সম্পূর্ণ পিতলের এবং আপনার কপার কন্টাক্ট ভিতরে এগুলো আপনার হচ্ছে অনলি পাঁচশো আশি আর সিঙ্গেল যেটা একটা থাকবে সিঙ্গেল সিঙ্গেল জার্মানি টেকনোলজি করা যা প্রয়োজন নিতে পারবে এবং কপার কন্টাকে এগুলো হচ্ছে দুইশো নব্বই টাকা কিন্তু আপনার ব্রেকারে কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি আজীবন যেটা অন্য অন্য ব্র্যান্ড আসলে দিতে পারে না সবাই কিন্তু দেয় ওয়ারেন্টি ওয়ারেন্টি যে টিপ করলে টিপ না করলে চেঞ্জ করে দিব কিন্তু পুরে গেলে কেউ দেয় না তা আমরা দিচ্ছি পুরে গেল চেঞ্জ এবং আমাদের এখানে হোল্ডার রয়েছে এই হোল্ডারগুলো আপনার আমরা বাহাত্তর টাকা রেডি বিক্রি করতেছি এটা কালার আছে কি চার মডেলের হোল্ডার রয়েছে এই যে এখানে ডিসপ্লেতে দেওয়া আছে ক্যাটালগ আছে এর চারটা মডেলই আছে আমাদের কাছে যার যেরকম মডেল প্রয়োজন নিতে পারবে এগুলো বাহাত্তর টাকা আর এই যে একটা হোল্ডার রয়েছে আমাদের নিজস্ব এই সবগুলো আমাদের এমএম এটা স্ক্রু সহ পিতল এবং এটা পিনের এটা রেট বিক্রি করতেছি 50 টাকা 50 টাকা আর এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা এই একটা মডেল আছে এই একটা মডেল আছে আর যদি একটু কমের ভিতরে নেয় এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এটা শুধু পঁয়ত্রিশ টাকা এটা পিন পেস একসাথে এখানে কিন্তু হিউজ পরিমাণের গ্যাং সিস রয়েছে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে এই অ্যাডজাস্ট ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ছয়শ পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের রেট এগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যাং সিজের আরো অনেক কালেকশন রয়েছে আমরা পাইকারি দামে আপনারা শুধু চয়েস করবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে শুধু মিস্ত্রি লিস্টটা আমাকে দিবেন আমি আপনাদের গন্তব্য স্থানে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দেবো অনলি এক হাজার টাকা যারা প্রবাসে থাকেন অনেকে অনেক সময় ভয় পায় যে আসলে ভাই প্রবাসে থাকি আমার তো ওরকম লোক নাই যে আপনার প্রতিষ্ঠানে গিয়ে আনবে বিশ্বাসের উপর ইনশাল্লাহ নিতে হবে আমার থেকে না নেন যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নেন বিশ্বাস ছাড়া কারো কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন না এবং যেখান থেকেই নেন ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবেন না আমার নিজের ব্রান্ড আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং বিক্রি করে আসছি তো এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কেবল কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যার সম্মুখীন হই নাই বা কেউ কোনো কমপ্লেন করে নাই তো ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই এমএম ব্র্যান্ডের ব্রান্ডের এম এম আপনারা নিতে পারেন ভিডিও বিদায় নেওয়ার আগে আমি ঠিকানা ডাবর বলে দেই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা ঢাকা নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথেই পড়েছে ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বিআরবি কেবল যারা বিআরবি কেবল চান বিআরবি কেবল সর্বোচ্চ পার্সেন্ট বিশ পার্সেন্টে পাবেন যারা নি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টে আপনারা পান আমি আপনাকে একবার লিখিত গ্যারান্টি দিব যে তিরিশ পার্সেন্টে যারা বিআরবি কেবল পঁচিশ পার্সেন্টে কিনেন হান্ড্রেড পার্সেন্ট দুই নম্বর প্রোডাক্ট কিনেন কারণ হচ্ছে কি বিআরবি কেবল আপনার একুশ বাইশ এর গেলেই আপনার দুই নম্বর প্রোডাক্ট নিতে হবে এবং আমি চ্যালেঞ্জ করে বললাম অরিজিনাল প্রোডাক্ট পাবেন আর যদি পার্সেন্ট বেশি আশা করেন তাহলে আপনাদের দুই নম্বর প্রোডাক্ট নিতে হবে যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টে গেলেই দুই নম্বর বিআরবি তো আমাদের একশো বছর গ্যারান্টি তামা ফায়ারপ্রুফ যদি কোন মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে আমাদের তার ওই মিস্ত্রি লাখ টাকা পুরস্কার পাবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম